আসসালামু আলাইকুম, আদাব। আজ ঐতিহাসিক সাতই মার্চ উনিশশো একাত্তর সালের এই দিনে বঙ্গবন্ধু বাঙালি জাতিকে মুক্তি সংগ্রামের, স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছিলেন। বলেছিলেন, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, যার যা কিছু আছে, এবং ইউনিয়নে, মহকুমায়, থানায় সর্বত্র আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তুলো। হানাদার ভাই, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। দেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় তেপ্পান্ন বছর, কিন্তু আজ আবারও আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ হুমকির সম্মুখীন। প্রিয় দর্শক শ্রোতা, যারা ইতিমধ্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্যের শুরুতেই বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার পরিবারের সদস্যবর্গ যারা পনেরোই আগস্ট ঘাতকের গুলিতে নিহত হয়েছেন, মুক্তিযুদ্ধে বায়ান্ন সাল থেকে আমাদের তেইশ চব্বিশ বছরের মুক্তি সংগ্রামে এবং একাত্তরের সেই মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা পঁচাত্তরের পর থেকে এ পর্যন্ত বিএনপি জামাত সরকারের সময়, জিয়াউর রহমানের সময়, এরশাদের সময় এবং ইউনূসের সময়, এই মুহূর্তে ইউনূসের সময় যারা সরকারি বাহিনীর বা সরকারি দলের সন্ত্রাসীদের শহীদ হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করে এবং শ্রদ্ধা সালাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সালাম জানিয়ে দু লক্ষ মা বোন যারা মুক্তিযুদ্ধে সম্ভ্রম হারিয়েছেন এবং এখন যারা এই সরকারের পৃষ্ঠপোষকতায় ধর্ষিত হচ্ছেন, সম্ভ্রম হারাচ্ছেন, তাদের প্রতিও শ্রদ্ধা জানিয়ে, সশ্রদ্ধ শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের কন্টেন্টটি শুরু করছি। একথার বলার অপেক্ষা রাখেন জাতিসংঘের সেই মানবাধিকার কমিশনার কর্তৃক স্বীকারোক্তি করার পরে যে এই সরকার পতনে তাদের ভূমিকা কী ছিল ইতিমধ্যে সমগ্র জাতি জানতে পেরেছে। তাদের হুমকিতে শান্তিরক্ষী বাহিনীতে সেনা সেনাবাহিনীর লোকজনকে নেবে না বলে হুমকিতে সেই দিন সেনাবাহিনীর সদস্যরা সরকারের পক্ষে দাঁড়ায়নি, যার কারণে আওয়ামী লীগ সরকারকে পতন হয়েছে, শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য হতে হয়েছে। জাতিসংঘ একটি, সবাই জানে, একটি নিরপেক্ষ প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান সেই সেই প্রতিষ্ঠানের একটি কমিশনার সরাসরি সরকার পরিবর্তনের সাথে জড়িত হয়ে পড়েছে। ষড়যন্ত্রটা কতটা গভীর ছিল, বাইডেন প্রশাসন এবং জাতিসংঘ এবং অন্যান্য পশ্চিমা কূটনীতিকরা কি পরিমাণ ষড়যন্ত্র করে টাকা ছড়িয়ে আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে ঘটাতে পেরেছে। একইভাবে বঙ্গবন্ধুকে কিন্তু এই ষড়যন্ত্র করে আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা শক্তি, পাকিস্তানিরা ষড়যন্ত্র করে হত্যা করিয়েছিল। এই জিনিসটা পরিষ্কার যে কীরকম ষড়যন্ত্র হয়েছে। তার একটিমাত্র কারণ, এই দেশটি, বাংলাদেশটি শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে গিয়েছিল। বঙ্গবন্ধু কন্যা আমেরিকার তাবেদারি করতে রাজি হননি, তিনি তার স্বাধীন পররাষ্ট্রনীতি মেনটেন করেছেন। তিনি আমেরিকাকে সেন্ট মার্টিন ছেড়ে দেননি অথবা অন্য কোনো সুযোগ সুবিধা দেননি। তাই আমেরিকা, কারণ আমেরিকা যা বলে জাতিসংঘ তাকে তা শুনতে হয়। তো এই ষড়যন্ত্রের ফল আজকের এই বাংলাদেশের পরিণতি। আমরা কি দেখছি আজকে? আজকেও রাস্তায়, আজকে সাতই মার্চ, যে সাতই মার্চে সমগ্র জাতিকে বঙ্গবন্ধু স্বাধীনতার মঞ্চে উদ্বুদ্ধ করেছিলেন, আহ্বান জানিয়েছিলেন, লাখো মা লাখো মানুষ লাঠি সুটা হাতে রেসকোর্স ময়দানে হাজির হয়েছিল, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান। সাতই মার্চ এই সরকার ক্ষমতা এসে সাতই মার্চকে নিষিদ্ধ ঘোষণা করেছে, জাতীয় দিবস পালন করবে না। শুধু তাই নয়, আজকে সাতই মার্চে ঢাকায় জঙ্গি উগ্রবাদী হিজবুত তাহরির প্রকাশ্যে মিছিল করার সাহস পেয়েছে, নিষিদ্ধ সংগঠন। পুলিশ তাদেরকে ধাওয়া করেছে, সেনাবাহিনীর সাথে সংঘর্ষ হয়েছে, গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারকৃত জনৈক আরমান আলীকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছাড়িয়েও এনেছেন।
এই যে পুলিশ ধরবে, আদালতে পাঠাবে, সত্যমিতা প্রমাণ হলেই তো সে ছেড়ে পাবে, ছাড়া পাবে, না হয়নি। একই আমরা অবস্থা দেখলাম গতকালকে। এই যে উড়না কাণ্ড, যে কাণ্ডটি একটি মেয়ে উড়না পরবে কিভাবে না পরবে তার জন্য তাকে লাঞ্ছিত করা, কথাবার্তা শোনানো, সেই লোকটিকে যখন পুলিশ ধরে আনলো, সেইখানে মব করে সেই লোকটি ছাড়িয়ে আনা আনা হলো। কোনো আইনের তোয়াক্কা নেই। পুলিশ যেখানে তাকে কোর্টে পাঠানোর কথা, জামিন দেয় কোর্ট, পুলিশ জামিন দেয় না। এটি হচ্ছে আইন। আর এই ইউনূস আবার আইনের কথা বলে, সুবিচারের কথা বলে। সেই লোকটাকে তো ছাড়িয়ে আনা হয়নি, তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে ওই জঙ্গিরা, এই হিজবুত তাহরিরের লোকজন। এই যদি অবস্থা হয় দেশের অবস্থা, আজকে নারীরা আবার রাস্তায় নেমেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি, কিন্তু তার ওই যে কানে দিয়েছে তুলু, পিঠে মেরে দিয়ে কলু, যাই বলো না কেন শুনবে না, যতই পিঠাও না কেন সে তার কিছুই হবে না, গান্ডারের চামড়া। আরেকদিকে বলবো, একটা হিজড়া স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী উপদেষ্টা, গতকালকে সে বলল কোনো কিছু আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কেউ কোনো তল্লাশি চালাতে পারবে না। হুঁশিয়ারি উচ্চারণ করলো, কোনো মব করা যাবে না। উপদেষ্টা বলে, সৈয়দ রেজওয়ানা বলে, আর অনেকেই বলে। স্বরাষ্ট্র উপদেষ্টার ঘোষণার পরপরই মিরপুরে সাবেক এমপি মুতাল্লিব সাহেবকে খুঁজতে গিয়ে আবারও মব হলো, আবারও বাড়িতে তছনছ করা হলো, লুটপাট করা হলো, ডাকাতি হচ্ছে প্রকাশ্যে দিবার, গ্রামকে গ্রাম, বস্তিকে বস্তি ভেঙে ফেলা হচ্ছে, লুটপাট হচ্ছে মাছ। কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো চেতন হয় না। তাকে কি আমরা ধরে নেব সে দর্শকদের মুরব্বী, তার আশ্রয়ে দর্শকরা এইসব করছে, তার আশ্বাস করছে। এইদিকে দেখলাম আবার প্রহসন আর কাকে বলে, যে হিজবুল তাহরিরকে নিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করল, যে হিজবুল তাহরিরকে নিয়ে পাঁচই আগস্টে জুলাই আন্দোলন করল, যে হিজবুল তাহরিরের নেতাকে উপদেষ্টা পরিষদে রাখা হয়েছে মাহফুজ আলম, সেই হিজবুত তাহরির আজকের কর্মসূচি প্রতিবাদে সরকারি ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ প্রতিবাদ সভা করছে। রাজুতে আসো, একটাই পেয়েছে, রাজুতে আসো। এ রাজু, আমি তাকে চিনতাম, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, জুনিয়র ছিল, তো ভালো ছেলে, এরশাদ আন্দোলন করতে গিয়ে শহীদ হয় সে। সেই রাজুর নামে যে ভাস্কর্য, সে তারাকে অপবিত্র করে ফেলেছে এই সমন্বয়করা, এই ছাত্র ছাত্ররা। জাতীয় গণতান্ত্রিক পার্টি, এখন গণতান্ত্রিক ছাত্র সংসদ সরকারের মদতপুর সরকারি ছাত্র সংগঠন, তারা প্রতিবাদ সভা ডেকেছে। একেই বলে চুরকে বল চুরি কর, পুলিশকে কয় ধর ধর। একেই বলে ওই যে আব্দুল আলিমের একটা বিখ্যাত গান আছে, গানের একটি লাইন হচ্ছে, তুমি সর্প হইয়া দংশ করো, উজা হইয়া ঝাড়ো। এই ইউনূস সরকার হচ্ছে সর্প, সর্প হইয়া ধ্বংস করে আবার উঝা হইয়া ঝাড়তে চায়, অর্থাৎ বহুমুখী চরিত্র, ভণ্ড, প্রহসন। তাই বলি নাটক কম করো প্রিয়। একদিকে হিজবুত তাহরিরকে নিয়ে আন্দোলন করবে, মব করবে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করবে, আবার হিজবুত তাহরিরের কর্মসূচির বিপরীতে কর্মসূচি দিবে। জনগণকে এতই বোকা পেয়েছ, এতই বোকা, জনগণ বুঝে না। কান পেতে শোনো জনগণ কি বলছে। আগেই ভালো ছিলাম। আজকের দিনটিকে বিতর্কিত করার জন্য সাতই মার্চকে যাতে মানুষ উদযাপন করতে না পারে, সেই জন্য এই প্রহসন, হিজবুত তাহরিরকে দিয়ে মিছিল। এর আগে যখন হিজবুত তাহরির মিছিল করেছিল ঢাকায় প্রকাশ্যে, তখন তো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজকে কেন? আজকে ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি এখন নিজেদের জন্যই বিপদ হয়ে দাঁড়িয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।